তারেক রহমান সাহেব আমাদের একটা আবেগের জায়গা, এই দল আমাদের একটা আবেগের জায়গা, পাশাপাশি গাজীপুরবাসীর জন্য এই রাজবাড়ী মাঠও একটা আবেগের জায়গা। দীর্ঘ তিরিশ চল্লিশ বছর পরে এই তার শৈশব কৈশোরের স্মৃতি বিজড়িত মাঠে আজকে উনি এক জনসমাবেশ করতে আসছেন আগামীকাল সাতাশে জানুয়ারি ঐতিহাসিক রাজবাড়ী মাঠে। দীর্ঘ একুশ বছর পর আবার উনি গাজীপুরের মাটিতে পাড়া দিচ্ছেন। তারেক রহমান সাহেবের শৈশব কৈশোর এই মাঠেই, স্মৃতি বিজড়িত এই মাঠ। আপনারা এই পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কিছুদিন কেটেছে। তো শৈশবকালটা উনি এই মাঠে ওনার খেলাধুলার স্মৃতি আছেন। জনাব তারেক রহমানের স্মৃতি বিজড়িত এই মাঠ, এই মাঠে কালকে আগামীকালকে জনসমাবেশ। ইনশাল্লাহ আপনি দেখবেন এই জনসমাবেশ জনসমুদ্রে রূপান্তরিত হবে। গাজীপুরের আনাচে কানাচে আজকে জনসভায় স্থলে পরিণত হবে কালকে আগামীকালকে ইনশাল্লাহ। তারেক রহমানকে এক নজর দেখার জন্য সাধারণ মানুষের যে উচ্ছ্বাস, যে আনন্দ, তা আসলে বলায় প্রকাশ করার মতো না, ভাষায় প্রকাশ করার মতো না।
তারেক রহমান আপনি দীর্ঘদিন এই লন্ডন থেকে এই দলকে সুসংগঠিত করেছেন এবং আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন। আমরা তার নির্দেশনা মেনে আমরা কাজ করেছি বিগত দিনে এবং তার আগমনকে ঘিরে আজকে গাজীপুরে একটি উৎসবমুখর আনন্দ বয়ে নিয়ে আসছে।
আগামীকাল সাতাশে জানুয়ারি বিকাল পাঁচটায় আমাদের এই বিশাল গাজীপুরের জনসভা, যে জনসভায় আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব উপস্থিত থাকবেন।